চাই না আমরা, এই পুরা পরিবারটা আমরা চাই না এই করলে।
দাদা।
হ্যাঁ,
আপনার থেকে হে চলে, উল্টা উল্টা চলে।
তার নামটা কিতা পুরা?
তার নাম হইলো রকি দেব, তার বাবার নাম হইলো চয়ন দেব।
হে কিতা করে?
হে তো বেকার, তার বাবা তারা প্রশ্রয় দিয়ে দিয়ে রাখছে।
গুন্ডাগিরি করে নাকি?
গুন্ডাগিরি করে, রাস্তার মিডলে হাঁটা যায় না, রাত্রেবেলা অশ্লীল ভাষায় কথাবার্তা, পাড়ার মোবাইলের মধ্যে হে শোনায় শোনায় পাড়ার মানুষকে থ্রেট দেয়। কালকেও শুনছি আমরা যে এরকম এরকম বোধহয় আমরা গোল্ডেন মুখে দাঁড়াইও কর যে আমরা আরো 4-5টা কাটমু। সকালবেলা শুনছি যে হে দাউলিয়া অস্ট্রেলিয়া ঘোরাঘুরি করছে। সকালবেলা রাজেন্দ্রে অ্যাটাক করতে আসলো, রাজেন্দ্র সরে গেছে, গিয়া পিঙ্কুদারে পাইছে, পিঙ্কুদারে মারিয়া তখন তো বেচারার অবস্থা খুব সংকটজনক অবস্থা।
পিঙ্কুদার লগে তার কোনো দুশমনি আছে?
না, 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 তো কিছু না।
এটা পিঙ্কুর বাড়ি।
আচ্ছা।
আর পিঙ্কুদা বর্তমানে তো থাকে আমরা ভেটেরিনারির ভিতরে, যাই হোক।
তাহলে কোনো দুশমনি আছে পিঙ্কুদার লগে?
না, না, কোনো দুশমনি নাই। হে এখন নতুন মস্তান মতো এরকম চলে আর কি। তো আমরা প্রশাসন তো আমরা কোনো সময় আইন হাতে লইতাম না, আমরা পাড়ার মানুষে। আমরা প্রশাসনের কাছে একটাই দাবি, যাতে এই ফ্যামিলি আমরা এই পাড়াতে থাকতে পারতো না, আপনারা ব্যবস্থা লইতেন। আমরা প্রশাসনের কাছে এটাই একটা দাবি। আমরা ছেলেরা আমরা সবাই বুঝিয়ে রাখছি, কেন যখন যত সময় আমরা আটকাইবার আটকাই, তখন মধ্যে খুব সিচুয়েশন খুব খারাপ। যদি কিচ্ছু হয় এখন প্রশাসনে জানবো। আমরা তাড়াতাড়ি চাইলাম প্রশাসনে এটার একটা তাড়াতাড়ি একটা ব্যবস্থা করছে, এই ফ্যামিলিটা যাতে আমরা এখানে আর থাকতে দিতাম না, প্রশাসনটা তার এই ফ্যামিলিটা যাতে তারা এই এরিয়াতে টোটালি থাকে না।
এরা কি এখানে স্থায়ী মানুষ না?
তারা স্থায়ী মানুষ, কিন্তু এই পাড়ার কেউ সাথে তার মিল নাই। তারা কেউ কিচ্ছুতে ডাকে না, কিচ্ছু না। তারা আজকে দীর্ঘ বহুত বছর থেকে এরকম চলে এই ফ্যামিলিটা। তো আমরা টোটালি এটা নিন্দা জানাইলাম, আর প্রশাসনের কাছে বারবার আমরা দাবি জানাইলাম।
আপনারা এফআইআর করছেন?
হ্যাঁ, এফআইআর করা হয়েছে হ্যাঁ, তার বিরুদ্ধে।
তার বিরুদ্ধে? রকির পুরা নামটা কিতা?
তার তো রকি দেব জানি। অ্যাকচুয়ালি তার লগে অত আমরা কেউ মাতি না। আর তাই যে মারছে, তাইনের ছোট কাকু, তাইনের ওয়াইফের অবস্থা খারাপ, তাই তাই নিয়ে গিয়ে এটা এফআইআরটা আমরা তার ফ্যামিলি মানুষে গিয়ে করছে।
পুলিশে কিতা কইছে যে অ্যারেস্ট করছে নি, কিতা কইছে?
হ্যাঁ, এখন বর্তমানে পুলিশের ইয়েতেই আছে, আমরা ঘুংঘুর থানাতেই আছে। আগে থানা গেছিলো, এখন বর্তমানে আমরা ঘুংঘুর থানাতে আছে। তা আমরা প্রশাসনের কাছে একটাই দাবি, তাড়াতাড়ি যাতে এটার ব্যবস্থা লয়, আর হে যাতে কোনো ধরনের যাতে বেল টেল যাতে না দেওয়া হয়।
কতদিন থেকে এরকম ঘটনাটা করে?
এটা আজকে দীর্ঘ 3-4 বছর থেকে চলে।
মানে পাড়ার মানুষের লগে এরকম?
পাড়ার মানুষের লগে মানে খুব
কোনো মেয়ে লোক রাস্তার মধ্যে রাত্রেবেলা এমনি হাঁটতে পারে না, কোনো ইয়ে করতে পারে না,
মানে খুব খারাপভাবে, মানে রাস্তা দিকে যখন ফোনে যখন মাতবো, হে মানে খুব অশ্লীল ভাষায়, হে কিন্তু মানে যদি দেখে কেউ একজন আয়, লগে লগে খারাপ ভাষায় একটা কথাবার্তা কন্টিনিউ চলে যায়। অলরেডি তার ফ্যামিলিরে বারবার কওয়ার এ ব্যাপারে, তারা এটা লিয়ে কোনো কিছু এখন পর্যন্ত কিছু ইয়ে করেন না। তা আমরা এটা বারবার আমরা প্রশাসনে জানাইলাম।
প্লাসে মারার পরে প্লাস ওয়ার্নিংও দেওয়া গেছে যে
ঠিক আছে।
ঘটনাটা হইছে, আমরা তো সব পাড়ার ছেলে, আমরা এখানে যতজন পাড়ার ছেলে সবই এখানে। আমরা লগের ভাই পিঙ্কু দেব, পিঙ্কু দেবে সকালবেলা এ আরামসে গল্লির ভিতরে আইতাছে। আমরা আরেকটা ভাই আছে, রাজেন করি নাম, এই যে রাজেন, হ্যাঁ, ছেলেটা আজকে 3-4 বছর থাকিয়া আমরা এই পাড়ার মধ্যে মস্তানি গুন্ডামি করিয়া যার, তার মা বাবায় প্রশ্রয় দিয়া রাখছে এই ছেলেটারে। ছেলেটার নাম হলো, ডাক নাম রনি।
রকি দেব। তারে সব সময় তার মা বাবা প্রশ্রয় দিয়া আছে। সন্ধ্যার পরে কই কই থাকি দুই তিনটা ছেলে লোকে এই পাড়ার মধ্যে গুন্ডামি মস্তানি করে। এই ছেলেটা দেখুন চাইন, এত সুজা সাজা ছেলেটা, এই ছেলেটারে মারাত গিয়া এ তো বাগি গেছে লোকে। এই পিঙ্কু দেব তার দুই দুইটা মেয়ে, উপযুক্ত মেয়ে, গরিব ঘরের এই ছেলেটা। এই ছেলেটারে এত বড় ইয়ে দিয়া, এটারে বাঁশ খোয়া যায় না, এটা বাঁশ না, এটা গাছের ডাল, মানে এত বড় গাছের ডাল দিয়া তারে মারছে। এই মানুষটা রিটার্ন হইব নি, আমার মনে হয় না রিটার্ন হইতো না। আজ মেডিকেলে আইসিইউতে আছে, ভেন্টিলেশনে পড়ি রয়েছে। এই মা বাবারা এবং তার বউ বাচ্চারা সবে কান্দে এখানে পড়ি। আস্তা পাড়ার মানুষ এখানে দেখুন আপনারা জড়িত, দেখুন কতটা মেয়ে লোক কাতর হইয়া পড়ি রয়েছে।
লইয়া মারছে।
কোন জায়গাত মারছে?
হ্যাঁ? মাথার মধ্যে মারছে তার এখানে, রাস্তার চৌকে মুখে সব দিকে ব্লাড ব্লিডিং হয়।
এই জায়গাটার নাম কিতা? জায়গাটার নাম কিতা?
হ্যাঁ?
বিবেকানন্দ লেন মেডিকেলের সামনে।
বিবেকানন্দ মেডিকেলের সামনে। আমরা পাড়া প্রতিবেশী হিসাবে আমরা প্রশাসন দাবি জানাইলাম যে এই ধরনের পরিবার যারা, যার ছেলেরে মস্তান গুন্ডান মারে যা এই গল্লির মধ্যে এইরকম 2-3 বছর থেকে অবস্থা করে তারা সাপোর্ট দিয়ে আছে, অতি সত্বর এটার বিচার দিতে লাগবো প্রশাসনের তরফ থেকে।